কাবরেরা মামুনদের সঙ্গে সাদউদ্দিনের মিষ্টি রসায়নের গল্পটা যেন শেষ হবার নয়, তাই তো তাকে আবারও রাখা হলো স্কোয়াডে। যে সোহেল রানা জুনিয়র একের পর এক ভুল করে স্বপ্ন ভেঙেছে টাইগার সমর্থকদের, তাকে দলে রেখেছে ম্যানেজমেন্ট। তাতে জেগেছে প্রশ্ন, বাংলাদেশ জাতীয় football দলের কোচরা কিসের ভিত্তিতে দল নির্বাচন করে? শুধু পারফরমেন্সই কি জাতীয় দলে খেলার মানদণ্ড, নাকি অন্য কিছু আছে? সেই প্রশ্নের উত্তর সহ ভারতের বিপক্ষে ম্যাচের ঘোষিত স্কোয়াডের আরও বিস্তারিত জানবো রিপোর্ট।
ওপার বাংলার কিংবদন্তি নায়ক উত্তম কুমার সুচিত্রা সেনের প্রেমে পড়ে বলেছিলেন, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ছবির গানের এই লাইনে মহানায়কের সুচিত্রা সেনের প্রতি পরম ভালোবাসায় ফুটে উঠেছিল যে ভালোবাসা অমর, অক্ষয়, অজর। তবুও শেষ পর্যন্ত তাদের এই রোমান্সটা ছিল সিনেমার গল্পে, কিন্তু প্রতিটি সিনেমার গল্পই তো বাস্তবতা হয়ে দেখা দেয়। তাহলে তো মনের ঈশান কোণে প্রশ্ন জাগে, উত্তম সুচিত্রার রোম্যান্সের বাস্তবতার দেখা মিলল কোথায়? কোথায় আবার বাংলাদেশ football এ। ওই যে দেখুন না, টাইগার ফুটবলার সাদ সোহেল রানা জুনিয়রদের মতো নন পারফর্মারদের সঙ্গে বাংলাদেশ জাতীয় football দলের কোচিং প্যানেলের মিষ্টি প্রেমের গল্পখানি। ঘটনা যাই ঘটুক না কেন, সাদউদ্দিন সহ দুই সোহেল যত বাজেই পারফর্ম করুক না কেন, হাভিয়ের কাবরেরা যেন পণ করেই বসে আছেন কোনোভাবেই জাতীয় দলের স্কোয়াডে তাদেরকে বাহিরে রাখবেন না। সাদ সোহেল রানাদের প্রতি কাবরেরার কোচিং প্যানেলের এই প্রেম তো সিনেমার উত্তম সুচিত্রার থ্রিলার প্রেম গল্পকেও হার মানিয়ে দেয়। সাদদের প্রতি হাসান আল মামুনদের এই ভালোবাসাটা অমর, যে অমর প্রেম গল্পের কারণে বলিদান হচ্ছে টাইগার ভক্তরা এবং হামজা দেওয়ান চৌধুরী। পারফর্ম না করলেও যে সাদ সোহেলদের রাখতে হবে স্কোয়াডে, অথচ হংকং চায়নার বিপক্ষে ফুল ব্যাকে প্রথম হাফে একবার প্রতিপক্ষের উইঙ্গারের গতির সঙ্গে পেরে না উঠে অযাচিতভাবে মাটিতে লুটিয়ে নিজের ব্যর্থতা আড়াল করতে চেয়েছিলেন সাদ। দ্বিতীয় হাফেও একই কাণ্ড, এবার অবশ্য মাটিতে লুটিয়ে পড়েননি, তবে হংকংয়ের উইঙ্গার তাকে তুর্কি নাচন নাচিয়ে বল নিয়ে ছুটে যাচ্ছিলেন, শত চেষ্টাতেও সাদ নাগাল পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত প্রাণভোমরা হামজা চৌধুরী ছুটে এসে বাঁচিয়ে দিয়েছিল বাংলার দুর্গ। অথচ সেই সাদই কিনা আবারও জাতীয় দলের প্রাথমিক স্কোয়াডে ভাবা যায়। অবশ্য সাদ যা জাতীয় দলের স্কোয়াডে থাকছেন তার অগ্রিম বার্তা দিয়েই রেখেছিলেন কাবরেরার অ্যাসিস্ট্যান্ট হাসান আল মামুন। মোদ্দা কথা, সাদের ব্যর্থতা পুরো দেশের চোখে পড়লেও চোখে পড়ে না কাবরেরা আর মামুনদের। তাতে প্রশ্ন তো জাগেই, বাংলাদেশ জাতীয় দলের খেলার মানদণ্ডটা আসলে কি? সত্যই পারফরমেন্স তো, নাকি নামি দামি ক্লাবে থাকাটাই যথেষ্ট? সে প্রশ্নটা আরো জোরালোভাবে সামনে দাঁড়াচ্ছে যখন সোহেল রানা জুনিয়রকেও আপনি এই স্কোয়াডে দেখতে পাবেন। হংকং চায়নার বিপক্ষে যে সোহেলের ভুলে গোল হজম করেছিল বাংলাদেশ, অথচ তিনি টিকে গিয়েছেন স্কোয়াডে।
তাছাড়া এই স্কোয়াডে খুব একটা চমক নেই বললেই চলে। কার্ডজনিত সমস্যায় স্কোয়াডের বাহিরে ফাহামিদুল ইসলাম। তবে এই স্কোয়াডে যথারীতি গোলবারে জায়গা করে নিয়েছেন মিতু মার্মা, মেহেদী হাসান শ্রাবণ ও সুজন হোসেন। ডিফেন্ডার হিসেবে জায়গা পেয়েছেন তপু বর্মন, তারেক কাজী, সাদউদ্দিন, তাজউদ্দিন, জায়ান আহমেদ, রহমত মিয়া, শাকিল আহাদ তপু। মিডফিল্ড লাইন আপে কাজেম সাহা, হৃদয়, সোহেল রানা জুনিয়র, সোহেল রানা সিনিয়র, জামাল ভুইয়া, সমিত সোম, হামজা চৌধুরী এবং শেখ মুরসা আলী। ফরওয়ার্ড লাইনে আছেন রাকিব হোসেন, আল আমিন হোসেন, ফয়সাল আহমেদ ফাহিম, ইব্রাহিম, আরমান ফয়সাল আকাশ এবং শাহরিয়ার ইমন।